আসসালামু আলাইকুম দোস্ত, আজকে চাঁদনি চকে ঘুরতে ঘুরতে মিন্নাত ভাইকে না বলে ই মলে চলে গেলাম। সেখানে গিয়ে দেখলাম চার হাজার থেকে বারো হাজার পর্যন্ত এত ভালো ভালো এবং ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ রেখেছেন এখানে, যা আপনি ভিডিও শেষ অবধি না দেখলে জানতেই পারবেন না। এবং প্রত্যেকটা ল্যাপটপের উপর রয়েছে তিন মাস থেকে এক বছর পর্যন্ত গ্যারান্টি ওয়ারেন্টি, আর থাকছে এক মাস রিপ্লেসমেন্ট। মানে আপনি বাড়িতে নিয়ে যাওয়ার পরে যদি আপনার ল্যাপটপের কালার বা কোনো কিছু সমস্যা বা পছন্দ না হয়, তাহলে আপনি এক মাসের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন একদম ফ্রিতে। এই সুবিধা বা এই সুযোগ অন্য কোনো শপ হয়তো আপনাকে দেবে না। তবে মিন্নাত ভাই হিন্দি ভাষার মানুষ, তিনি আমার রিকোয়েস্টে বাংলা বলতে গিয়ে কিছু সমস্যা হয়েছে, তবুও তিনি আমাদের ভিউয়ার্সদের জন্য বাংলা বলেছেন, তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে হ্যাঁ দোস্ত, যে কোনো জিনিস কিনবার আগে সেখানে যান, দেখুন সেই প্রোডাক্ট সম্পর্কে এ টু জেড ইনফরমেশন নিন। যে ল্যাপটপ কিনছেন তার গ্যারান্টি ওয়ারেন্টি সহ সেই ল্যাপটপ ভালো করে চালিয়ে দেখে নিন, তারপর আপনার যদি পছন্দ হয় তাহলে ক্রয় করে ফেলুন আপনার সেই পছন্দের জিনিসটি। তাহলে চলুন দোস্ত, শুরু করা যাক আজকের ধামাকাদার সন্ধানটি।
আবার অনেকক্ষণ পর মিনাত ভাই দোকানে, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে দাদা, আসসালামু আলাইকুম, কি হাল আপনি বলুন, কেসে ভালো?
ওয়ালাইকুম আসসালাম।
কলকাতা ঘুমে আসলে?
আপনাদের সবাই লোকেশনটা একটু আরেকবার বলে দেবেন আমার।
লোকেশন তো আপনার ভিউয়ার জানছেই, অলরেডি ভিডিও আছে। আমার শপের নাম হচ্ছে IT mart, আর শপের নাম্বার আছে তিনশো পনেরো এ, থার্ড ফ্লোর, ই মল। আর নাম তো সব জানছেই IT mart. আপনার আপনার চ্যানেল পে অনেক ভিডিও আছে ওটা।
আচ্ছা, আজকে ভিডিওতে কিছু দেখান আমাদের ভিউয়ার্সদের।
দাদা আপনার তো প্ল্যান আসলো, ঠিক আছে, আমি দেখাতে চাই কোনো ভিডিও। এখন তো রানিং টাইম আছে, কাস্টমারকে যারা আমি যাতে দেখাতে পারবো না, বাট আপনার বেসিক সে স্টার্ট করে কুছ স্যাম্পল দেখাই দিচ্ছি আমি। দেখুন যে আমার ল্যাপটপ এখন যে স্টার্ট হচ্ছে এটা, দেখুন আপনার এটা ল্যাপটপ চার হাজার টাকা স্টার্ট হয়ে যাবে, চার হাজার টাকা স্টার্ট হয়ে যাবে এটা, চার হাজার টাকা স্টার্ট, তিন মাসের ওয়ারেন্টি থাকবে এটা, ঠিক আছে না?
চার হাজার টাকা মাত্র, এত ফ্রেশ, তিন বছর তিন মাস,
তিন তিন মাস তিন মাস দাদা, তিন মাস ওয়ারেন্টি থাকবে, চার জিবি র্যাম আর তিনশো বিশ জিবি স্টোরেজ হয়ে যাবে। মেনলি আমি হ্যাঁ এটা ফ্রেশ।
এত ফ্রেশ।
মেনলি আমি কাস্টমারকে বলবো, আপনার ভিউয়ার্সকে বলবো, মেনলি আপনার দশ বারো হাজার রেঞ্জে ল্যাপটপে ফোকাস করুন। কী হবে আপনাকে দশ বারো হাজার রেঞ্জে ভালো ভালো ল্যাপটপ মিলতে পারবে। ওটা আপনার লাইফ বি তিন বছর চার বছর লাইফ হবে ওটা, ঠিক আছে না? দেখুন যেটা দেখাচ্ছি আমি, দেখুন এটা এইসব ল্যাপটপ হয়ে গেলো, I three K laptop হয়ে গেলো, I three seven জেনারেশনের ল্যাপটপ আছে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এটা অনেক স্টক আছে, ভরপুর স্টক আছে আমার, ঠিক আছে না? I three seven generation আছে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সেম দেখো এটা भी আছে এটা, ঠিক আছে, সেম এটা भी है, ঠিক আছে।
আচ্ছা, আজ আজকের কোনো স্পেশাল অফার আছে কি?
আপনার এটা দশ স্পেশাল অফার আমার রেখিয়েছে দাদা, আমি বেস্ট প্রাইস করে দেবো কাস্টমারের মধ্যে, কোনো ওয়াচ দিয়ে, কোনো গিফট দিয়ে, বড় বড় গিফট দিয়ে পাঁচশো হাজার টাকা ওরা কাস্টমার সে লেগেই দেবো, ওটা ফ্র্যাঙ্কলি বাত বলছি আমি, আপনার প্যাকেট আমি দিতে পারবো না, ঠিক আছে? কাস্টমারকে একই বার বলবো আমি বেস্ট প্রাইস লাগাই দেবো। আর বেসিক চিজ আছে এটা সাথে মধ্যে চার্জার হয়ে গেলো, মাউস হয়ে গেলো, ক্লিনিং জেল হয়ে গেলো, একটা ব্যাগ হয়ে গেলো, ওটাই দেবো আমি, যে বেসিক রিকোয়ারমেন্ট আছে। বাকি আপনার ওয়াচ লাগবে, আপনার দাম দাম পাঁচশো হাজার টাকা ল্যাপটপ মধ্যে কম পাবে, আপনার ওয়াচ বাহার সে খরিদতে পারবে আপনার পছন্দ মধ্যে। জানেন তো আমি বলবো কি আপনি ল্যাপটপ লেনে আসলে ল্যাপটপে ফোকাস করুন, না করে কি গিফট মিললো আমার হাজার টাকার গিফট মিললো, ওটা ফোকাস করুন না। जैसे দেখুন I three seven की जैसे ল্যাপটপ দেখালি আমি এইচপি ব্র্যান্ডকে, এক সাল ওয়ারেন্টি দিয়ে মধ্যে আপনার কি প্রাইস আসবে, অনলি এগারোশো থেকে বারো হাজার, কোনো স্ক্র্যাচ নেই, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, এক এক ল্যাপটপ দেখা দেখুন আপনার বড় বড় স্ক্রিন লাগবে, দেখো বড় স্ক্রিন भी আছে আমার, দেখুন
কোনো স্ক্র্যাচ নেই, দারুণ ফ্রেশ আছে।
ভাই।
দেখুন ব্রাশ স্ক্রিন হোয়াইট কালার এইচপি কে আছে এটা, ঠিক আছে না?
সাইজ কেমন?
এটা সাইজ সাড়ে পনেরো ইঞ্চি হয়ে গেলো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, ঠিক আছে না? এটা এটা হয়ে গেলো আপনার। কী দাম হবে এটা? আগেন দশশো এগারো হাজার, দশশো এগারো হাজার।
দশ থেকে এগারো।
এটা দেখুন আপনার নর্মাল আগে এডিটিং করনা আছে, নর্মাল এডিটিং গেমিং কুছ করনা আছে, এটা ওয়ারেন্টি এক সাল দাদা, এক সাল আপনার আমার বাজাজ भी अवेलेबल আছে, আপনার বাজাজ করাতে পারবে, বাজাজ भी করাতে পারবে।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন আছে?
দেখুন লেনোভো কে এ সিক্স কে নাইন জেনারেশন হলো, এ সিক্স কে নাইন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এটা আপনার নর্মাল ভিডিও এডিটিং হয়ে যাবে, two K three K video editing হয়ে যাবে এটা, ঠিক আছে না? Normal moderate, normal to moderate level gaming হয়ে যাবে। এটা বলছে না কি একদম high level top level gaming হবে না, এটা normal to moderate level gaming হয়ে যাবে, আপনার ভিডিও এডিটিং হয়ে যাবে নর্মাল টু কে, ঠিক আছে না? আপনার এটা দাম কি পাবে? আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে দাম আসবে মাত্র এগারোশো থেকে বারো হাজার, এগারোশো থেকে বারো হাজার।
এগারো থেকে বারো।
এটা বললি আমি, এটাও কেমন, এটা বললি আমি, এই দাম আছে দাদা, আমরা প্যাকেজ দিচ্ছি না, এই দামে আছে, রিয়েল দাম এই আছে মার্কেটের মধ্যে।
এত কমে, এত কমে দিচ্ছেন কিভাবে?
আপনার কোনো পনেরো হাজার বলে দিল ওটা গলত দাম। আমার কুছ নেই, আমি আমি ফ্র্যাঙ্কলি বলবো, আমি भी হাজার টাকা কামাবো, আপনার হাজার টাকা কামাই ল্যাপটপ দেবো। এটা বলছে না কি আমি দুশো টাকা কামাচ্ছি আপনি পাঁচ হাজার টাকা কামাচ্ছি, আমি হাজার পনেরোশো টাকা কামাই ল্যাপটপ দেবো, আপনার ল্যাপটপ ভালো থাকবে, আমার সেল জাদা হবে ওটা। দেখুন এটা ডেলে দেখুন একদম ফ্রেশ টেন জেনারেশন ল্যাপটপ, মাত্র এক বছর পুরানো টেন জেনারেশন ল্যাপটপ আছে, Intel I three K ten generation. কী দাম হবে এটা? চোদ্দোশো পনেরো হাজার মাত্র। আর ভরা ভরা স্টক রাখা আছে, স্টক দেখতে পারে আপনার, এটা নেই চোদ্দোশো পনেরো মাত্র, চোদ্দো মাত্র চোদ্দোশো পনেরো।
চোদ্দো থেকে পনেরো,
দেখুন এটা দেখুন ল্যাপটপ ভরা লেখা আছে, ঠিক আছে।
দারুণ প্রাইস।
আর দেখাবে দেখুন এটা সস্তা ল্যাপটপ, দেখুন দেখুন এটা কী হবে, এটা এমডি সিরিজ কে ল্যাপটপ আছে আপনার, এমডি সিরিজ কে ল্যাপটপ হয়ে গেলো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। আমার দাম কী আছে এটা? এমডি এইট কে সেভেন জেনারেশন আছে, দাম হয়ে যাবে আপনার অনলি নশো লেগে দশ হাজার, নয়শো থেকে দশ।
নয় থেকে দশ,
দেখুন I three K six generation, আট জিবি র্যাম, দশ দশ ছাপ্পান্ন জিবি এসএসডি, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, আগেন এডিটিং উডিটিং করবে, এডিটিং হয়ে যাবে এটা, ঠিক আছে। দাম কী হবে? এগারোশো লেগে বারো হাজার মাত্র, মাত্র এগারোশো লেগে বারো হাজার।
এগারো থেকে বারো।
দেখুন এইচপি না লাগবে, ডেল লাগবে আমার I three K six. দেখুন ডেল নিয়ে I three K six generation, আট জিবি র্যাম, দশ ছাপ্পান্ন G B S S D, one T B hard disk দিয়ে মাত্র এগারোশো বারো হাজার।
আচ্ছা, যারা দূরে আছেন আসতে পারছেন না, তাদের জন্য আপনি কি ব্যবস্থা করবেন?
তার জন্য আপনার আপনার কোরিয়ার মাগাতে পারবে না, আমরা কোরিয়ার অনেক জায়গায় যাচ্ছি, আপনার কোরিয়ার মাগান, অনলাইন কল করুন, ভিডিও দেখে কল করুন, ভিডিও চয়েস করুন আপনার ল্যাপটপ কী কনফিগারেশন লাগবে, কী নিয়ে যাবে বলুন, ওটা আপনার অনলাইন ডেলিভারি হয়ে যাবে এটা, ঠিক আছে না? ডেলিভারি কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখুন এটা নেক্সট, দেখুন এটা I five K eight generation, একদম ফুল সিলভার, আপনার কোয়াড কোর প্রসেসর দিয়ে। কী দাম হবে এটা? পনেরোশো থেকে ষোলো হাজার মাত্র। আই ফাইভ এইট জেনারেশন আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, one T B hard disk.
পনেরো থেকে ষোলো। নতুন দাম কেমন আছে?
I five কে নতুন দাম স্টার্ট হয়ে যায় ফোর্টি ফাইভ থাউজেন্ড সে এইচপি কে,
মানে এখানে সব কিছু ওল্ড হবে নাকি?
সব কিছু ওল্ড। দেখুন I three eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, কী দাম আসবে এটা? এগারোশো থেকে বারো হাজার মাত্র, মাত্র এগারোশো থেকে বারো হাজার আপনার দাম হবে।
এটা কত ইউজ আছে?
এটাও দেড় বছর দু বরস। দেখুন এটা আসুসকে কি পেয়ারা ল্যাপটপ, লাল কালার আছে, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, I five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, one T B hard disk. দাম কি আসবে আপনার? পনেরোশো থেকে ষোলো হাজার মাত্র।
যে দাম বলছেন কাস্টমার হলে চেঞ্জ যাবে না তো?
ল্যাপটপকে দাদা, अगर কাস্টমার চেঞ্জ হবে, আপনার কাস্টমার আগে দেখিলুন আমার দাম, আমি দাম কি বলবো। আপনার নেই আপনার ডাউট হচ্ছে, ভিডিওর মধ্যে বসে ভিডিওর মধ্যে ভেরিফাই করে ভিডিওর মধ্যে কী দাম বললো দাদা, কী দাম বললো, সেম দাম হবে। আমরা আমরা শো দুশো টাকা কম হয়ে যাবে, ज़्यादा হবে না।
মানে ভিডিও রেকর্ডিং করে স্ক্রিন রেকর্ডিং করে দেখে
স্ক্রিন রেকর্ডিং করে দেখে দিন, আই যান, আমি দাম যারা বলবোই না। হ্যাঁ, এটা এটাই বলবো আমি, আপনার বলবে হ্যাঁ ভিডিও ভিডিও আমি দেখলি দাদা পনেরো হাজার, আমি বারো হাজার করে দেবো, ওটা আমি হতে পারবে না দাদা, क्योंकि আমরা ভিডিওর মধ্যে আপনার বেস্ট প্রাইস বলছি অলরেডি, অলরেডি আপনার বেস্ট প্রাইস বলছি দাদা। দেখুন, high end graphic gaming high end graphics gaming laptop নিয়ে আছে, এইচপি কে এলাইট বুক নিয়ে রাইজেন ফাইভ প্রো আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, কন্ডিশন দেখতে পারে, উইথ ফিঙ্গারপ্রিন্ট সেন্সার সব কিছু, বায়োমেট্রিক সব, হ্যাঁ এত ফ্রেশ।
এত ফ্রেশ,
কি দাম আসবে এটা? মাত্র আপনার সতেরোশো লেখা আঠারো হাজার এটা, মাত্র সতেরোশো টাকা আঠারো হাজার।
সতেরো থেকে আঠেরো। নতুন দাম কেমন আছে?
এলাইট বুক जो স্টার্ট হচ্ছে সিক্সটি ফাইভ থাউজেন্ড সে, এলাইট বুক के স্টার্টিং প্রাইস হচ্ছে সিক্সটি ফাইভ থাউজেন্ড।
সিক্সটি ফাইভ। নেক্সট।
नहीं দেখুন, I five eight generation, I five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডেল কে মেটালিক বডি দিয়ে, কি দাম আসবে আপনার? ষোলোশো লেগে সতেরো হাজার মাত্র, ষোলোশো লেগে সতেরো হাজার।
ষোলো থেকে সতেরো
ব্র্যান্ড মধ্যে দাম ফরক পড়ছে দাদা। দেখো I five eight generation দেখালি আমি ষোলো সতেরো, ঠিক আছে। এস আর কে loan I five ten generation ষোলো সতেরো দিয়ে দেবো আমি। এস আর কে এস আর কে চোদ্দো ইঞ্চি, I five ten generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ষোলোশো লেগে সতেরো হাজার।
সাইজ। আচ্ছা, ব্যাটারি প্যাক কেমন আছে? ব্যাটারি প্যাক
কোনো भी लैपटॉप हमारे दस हज़ार दस हज़ार या दस हज़ार से ऊपर जो भी लैपटॉप হবে, মিনিমাম দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, মিনিমাম দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, এক সাল ওয়ারেন্টি আছে আমার, ঠিক আছে।
দু ঘন্টা।
এক মাসের ফুল পার্টস ওয়ারেন্টি, ইনক্লুডিং ল্যাপটপ আপনি রিপ্লেস করাতে পারবে। আপনার আমি ল্যাপটপ পছন্দ নেই আসলো, কোনো লাগছে কি আমি দুশো ল্যাপটপ নেবো, ওটা भी করাতে পারবে আপনি।
রিপ্লেসমেন্ট কদিন আছে?
এক মাস, এক মাস দাদা রিপ্লেসমেন্ট আছে।
এক মাস।
দেখুন স্টক তো দেখতে পারে, স্টক বরাবর আছে আপনার। দেখুন এটা এইচপি ডেল কে একদম প্রিমিয়াম সিরিজ ল্যাপটপ, ওয়ান এইটি ইঞ্চ দিয়ে, শাটার ক্যামেরা দিয়ে, ঠিক আছে, I five eight generation, bezelless, full bezelless I P S display, ঠিক আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আসছে এটা মডেল, ঠিক আছে। এই যে মডেল আছে একদম টপ এন্ড প্রিমিয়াম মডেল আছে, এটা নতুন দাম স্টার্টিং হচ্ছে এটা seventy five thousand, seventy five thousand.
Seventy five,
দেখতে পারবে আপনার কন্ডিশন, বক্স প্যাক কন্ডিশন আছে আমার পাস, ঠিক আছে। বক্স প্যাক কন্ডিশন আমার পাস স্টার্ট হয়ে যাবে অনলি এইটিন থাউজেন্ড से, অনলি এইটিন থাউজেন্ড স্টার্ট। আর স্টক भी বড় বড় লেখা আছে আপনার, স্টকের কোনো কমি হবে না। দেখুন আসুসকে I five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, দাম কি হবে এটা? তেরোশো লেগে চোদ্দো হাজার, একদম তেরোশো লেগে চোদ্দো হাজার, লাইট ওয়েট।
পুরো নিউ কন্ডিশন একদম।
এটা দাম, এটা ওয়েট আছে এটা ছশো গ্রাম, আপনি উঠাকে দেখতে পারেন, ছশো গ্রাম মাত্র ওয়েট আছে এটা, একদম ফুললি লাইট ওয়েট ল্যাপটপ।
নেক্সট।
দেখুন এইচপি কে I five seven generation, একদম mint condition, H P elite book, metallic body মে, ঠিক আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে উইথ বায়োমেট্রিক। আপনার দাম কি আসবে? দাম আসবে মাত্র পনেরোশো থেকে ষোলো হাজার, মাত্র পনেরোশো থেকে ষোলো হাজার।
পনেরো থেকে ষোলো, এত কমে?
এটা কেমন রাইজেন সিরিজ নেবে এটা? দেখুন দেখুন রাইজেন সিরিজ দিচ্ছি আমি, আপনার এডিটিং, ভিডিও গেমিং গেমিং भी করতে পারবে। রাইজেন সিরিজ, রাইজেন থ্রি আছে, রাইজেন থ্রি প্রো আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে উইথ বায়োমেট্রিক। এটা মেটালিক বডি পুরো হয়ে গেল, ঠিক আছে, পুরো মেটালিক বডি, ফুল সিলভার, দেখুন full silver, full metallic body. এটার দাম কি হবে এটা?
চৌদ্দশো পনেরো মাত্র, মাত্র চৌদ্দশো পনেরো।
চোদ্দো থেকে পনেরো,
আমি রাইজেন থ্রি প্রো দিচ্ছি আপনার, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, এক সাল তো ওয়ারেন্টি আছে ही। আর আপনার বাড়ি আশপাশ আছে তো আপনার বাজাজ ফাইন্যান্স भी হতে যাবে। এটা বাজাজ ফাইন্যান্স भी ইএমআই করতে পারবে, আপনার ক্রেডিট কার্ড से भी ইএমআই করতে পারবে। তো ইএমআই অপশন সারা অ্যাভেলেবল আছে আমার পাস, ঠিক আছে? ইএমআই অপশনের কমি হবে না। দেখুন এটা ডেলে I five seven generation আছে, উইথ টাচ স্ক্রিন, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, দাম কি পনেরোশো লেগে ষোলো অনলি, পনেরোশো লেগে ষোলো অনলি দাম ওটা।
পনেরো থেকে ষোলো,
এটা এটা তো আপনার দেখলোই। দা দেখুন প্রিমিয়াম থ্রি ল্যাপটপ দেখাচ্ছি আমি। দেখুন লেনোভো, লেনোভোকে রাইজেন ফাইভ হয়ে গেলো, রাইজেন ফাইভ কে ফাইভ থাউজেন্ড, কোনো স্ক্র্যাচ নেই, মেটালিক বডি আছে, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, ব্যাটারি ব্যাকআপ এটা চার সে পাঁচ ঘন্টা।
কোনো ক্র্যাচ নেই, একদম ফ্রেশ।
প্রিমিয়াম সিরিজ ল্যাপটপ আমার হবে বিশ হাজার প্লাস, ওটা চার সে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে দেবো আরামসে, ওটা আমার গ্যারান্টি আছে, ঠিক আছে? তো এটা কি দাম হবে? এটা এটার দাম হবে বিশ থেকে লেগে একুশ হাজার মাত্র। নতুন কে দাম যাবে ফিফটি ফাইভ থাউজেন্ড দাম আছে নতুনকে। দেখুন
আচ্ছা, চাঁদনি চকে অনেকে আসতে চায় না, বলে চোরে মাল বা কিছু মানে খারাপ মাল বিক্রি করে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
না না দাদা, চাঁদনি চক भी আপনি कहाँ कहाँ से लेते ওটা কথা, আপনি ই মল নিচ্ছে, ই মল ওটা কোনো হবে না। চাঁদনি চকের মধ্যে भी আপনার ভালো দোকান ভালো দোকান ছিল নেওয়া ওটা। আপনার বাহার ফুটপাত পে নেবে তো কি মিলবে কি না মিলবে আমি বলতে পারবো না, ওটা না নেগেটিভ বলবো না পজিটিভ বলবো না। আপনার এই মানুষ আছে, আপনার দিমাগ লাগাতে পারে, আমি দশ হাজার বিশ হাজার সামান ফুটপাত চলে এসেছে তো কি মিলতে পারবে কি মিলতে পারবে না। বাকি দোকান সে লুন, চাঁদনি চকের মধ্যে भी ই মল মধ্যে তো আছেই আছে, চাঁদনির মধ্যে भी ভালো ভালো দোকান আছে আপনার, যেতে পারে আপনার, ঠিক আছে? দেখুন ওটা I three K eight generation, seven generation, সব সব মিল ল্যাপটপ মিল যাবে আমার।
আচ্ছা, next
দেখুন এটা হয়ে গেলো। দেখুন প্রিমিয়াম সিরিজ রাইজেন ফাইভে আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, দাম কি আসবে আপনার বিশ থেকে একুশ হাজার মাত্র, মাত্র বিশ থেকে একুশ হাজার, কুড়ি সে একুশ মাত্র।
কুড়ি থেকে একুশ।
দেখুন এটা I five ten generation with dedicated graphics দিয়ে, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দাম এটা হয়ে যাবে মাত্র বিশ থেকে একুশ হাজার টাকা। সস্তার মধ্যে দেখুন, সস্তার মধ্যে I five দেখুন, I five four generation, I five K laptop আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, dual tone colour, metallic body, silver and black মধ্যে কালার আছে এটা, ঠিক আছে? এটা ব্যাটারি ব্যাকআপ এটা भी তিন চার ঘন্টা পাওয়া যাবে আপনার। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনার পাওয়া যাবে মাত্র বারোশো থেকে তেরো হাজার মধ্যে।
আচ্ছা, কাস্টমার নতুন ছেড়ে পুরানো কেন কিনতে চাইবে?
দাদা আপনার দাম কি অনেক ফরক পড়বে, আপনার নতুন যেতে এটা আই ফাইভে আছে, আমি বলি বারোশো থেকে তেরো হাজার, নতুন এখন ডেলকে I five নিয়ে যান ফর্টি ফাইভ থাউজেন্ড স্টার্ট আছে, আপনার দাম কি পড়লো এটা অলমোস্ট ওয়ান ফোর্থ, নতুন সে অলমোস্ট ওয়ান ফোর্থ দাম আসলো আপনার, প্লাস ওয়ারেন্টি भी সেম পাচ্ছে আপনার, ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে এটা। আপনার টাকা না অনেক সেভ করতে হবে। নতুন কি আপনার এক ল্যাপটপ মধ্যে পুরানো আপনার তিন চার ল্যাপটপ দিতে পারে আপনার। দেখুন
নেক্সট,
দেখুন I seven K laptop আছে, এইচপি কে ডেল কে I seven K laptop আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, দাম কি আসবে আপনার চৌদ্দশো থেকে পনেরো হাজার মাত্র। এটা ডুয়েল দো কালার অ্যাভেলেবেল আছে, এটা সিলভার কালার হয়ে গেলো, এটা ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে।
চোদ্দো থেকে পনেরো।
চৌদ্দশো থেকে পনেরো দাম হবে। I seven K laptop না, I seven processor দিয়ে মতলব হয়ে গেলো সিক্সটি ফাইভ থাউজেন্ড স্টার্টিং। দেখুন ডেল কে রাইজেন থ্রি, ডেল কে রাইজেন থ্রি হয়ে গেলো, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, দাম মাত্র চৌদ্দশো থেকে পনেরো হাজার, ফুল বেজেললেস আইপিএস ডিসপ্লে, একদম বক্স প্যাক কন্ডিশন, দেখতে পারেন।
আচ্ছা, এত ফ্রেশ, বয়স কেমন হবে?
এক বরস মাত্র, এক বরস বাস, এক বছর।
এক মাস, এক বছর,
দেখুন এটা ডেলে I five eleven generation, under warranty laptop আছে। I five eleven generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। এটা ওয়ারেন্টি বাঁচাল হচ্ছে দু হাজার সাতাশ তক। প্রিমিয়াম সিরিজ ল্যাপটপ আছে, এক্সটেন্ডেড ওয়ারেন্টি কি আছে তিন বছর। এটা দু হাজার সাতাশ তক কোম্পানি ওয়ারেন্টি আছে। এটা এটা দাম পাওয়া যাবে I five eleven generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। দাম কি হবে এটার? মাত্র নতুন লেনে যাও, এটা প্রিমিয়াম সিরিজ ল্যাপটপ ল্যাটিটিউড হয়ে গেলো। নতুন के দাম হচ্ছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড, আমার পাস পাওয়া যাবে অনলি টোয়েন্টি এইট থাউজেন্ড মধ্যে।
Twenty eight.
Only twenty eight thousand মধ্যে আপনার দো দো বরস পঁচিশ ছাব্বিশ কমপ্লিট হয়ে গেলো, পঁচিশ স্টার্ট হয়ে গেলো, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট ওয়ারেন্টি, দু হাজার সাতাশ মধ্যে ওয়ারেন্টি খতম হচ্ছে। তো দো বরস কমপ্লিট ডেল কে ওয়ারেন্টি মিলবে অল ওভার ইন্ডিয়া আপনার।
আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখুন এইচপি কে ProBook I five ten generation. দেখুন এটা একদম ফুল মেটালিক। দেখুন এটা কালার জাস্ট জাক আছে, বক্স মধ্যে প্যাক করে লাগা নতুন আছে এটা ল্যাপটপে। I five ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র তেইশ থেকে চব্বিশ হাজার পাওয়া যাবে আপনার। একদম সিল প্যাক, সিল भी খুললো না এটা কোম্পানিকে, একদম সিল প্যাক ল্যাপটপ আছে with original Windows. Almost all laptop में অরিজিনাল উইন্ডোজ পাওয়া যাবে আপনার। এটা দেখুন I five ten generation ডেলে উইথ টাচ স্ক্রিন আছে এটা, one eighty inch I five ten generation, তেরো ইঞ্চি ল্যাপটপ, একদম light weight, easy to carry, easy to use. I five ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, touch screen non touch দোনো আছে। টাচ টাচ নেবে আপনার একুশ সে বাইশ, নন টাচ নেবে আপনার উনিশ সে বিশ। বাস উনিশ সে বিশ হাজার টাকার মধ্যে আপনার I five ten generation দিচ্ছে। আর কি দেখাতে পারবো বলুন আপনি। দেখুন I seven ten generation, নতুন কে নিয়ে যাও আপনার এক লাখ পঁচিশ হাজার, ভেরিফাই করতে পারবে আপনার। মডেল নাম্বার বলতে চাই আমি eight thirty G seven, eight thirty G seven, I seven ten generation আছে। নতুন কে দাম এক লাখ তিরিশ হাজার টাকা মোটা কাছাকাছি আছে, এক লাখ তিরিশ হাজার টাকা। আপনার আমার দাম কি হবে এটা? Only thirty two thousand, only বত্রিশ হাজার মধ্যে I seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পাওয়া যাবে আপনার।
Thirty two. আচ্ছা, চাঁদনি চকে বলেন আর ই মলে বলেন, জায়গায় প্রচুর শপ রয়েছে, সেক্ষেত্রে সেই শপ ছেড়ে আপনাদের শপে কেন আসবে কাস্টমার?
ই মলে প্রচুর। আমি কেন আসবে কাস্টমার, বহুত আচ্ছা ভালো কোশ্চেন আছে দাদা। আমি কেন আসবে বলতে পারবো কি আমার বেস্ট প্রাইস হবে আপনার। আপনার প্রাইস, আমার যে প্রাইস আছে, চাহে আপনার সার্ভিস করানা আছে, চাহে আপনার ল্যাপটপ আছে, আমার প্রাইস আপনার ভেরিফাই করে মার্কেটের মধ্যে। দো দোকান দেশে আসুন, নেই বিলিভ হচ্ছে দো দোকান দেখে আসুন। বাট ভাই একই বাত বলবো আমি, একবার শপে আসুন, আমার ভিজিট করুন, ভিজিট করুন, আমরা প্রাইস দেখুন। আমি এটা বলবো না কি বহুত বার্গেনিং করবো, আমার দামে ভালো বলবো, যদি পাঁচশো হাজার টাকা ডিসকাউন্ট হতে পারবে ডিসকাউন্ট भी করে দেবো আমি। দেখুন এটা
next.
I three ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, one T B hard disk দিয়ে। কি দাম হবে এটা আপনার? অনলি পনেরোশো থেকে ষোলো হাজার, I three ten generation, অনলি পনেরোশো থেকে ষোলো, I three ten generation,
পনেরো থেকে ষোলো। size কেমন আছে?
সাড়ে পনেরো ইঞ্চি এটা সাইজ এগুলো। এটা দেখুন I five eleven generation, again without ওয়ারেন্টির মধ্যে আমার ওয়ারেন্টি থাকবে এটা তিন মাস কোম্পানি ওয়ারেন্টি আছে, এক সাল আমার ওয়ারেন্টি থাকবে। I five eleven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি বাইশ থেকে তেইশ হাজার পাওয়া যাবে আপনার, অনলি বাইশ থেকে তেইশ হাজার হয়ে যাবে।
বাইশ থেকে তেইশ।
এটা দেখুন I five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে দাম কী হবে এটার? মাত্র দাম হবে আপনার বিশ থেকে একুশ হাজার। I five eight জেনারেশন নতুন এইটি ফাইভ থাউজেন্ড দাম থাকবে এটা, পঁচাশি হাজার টাকা।
নতুন দাম কেমন আছে? নতুন
দেখুন এটা ডেলে, ডেলে প্রিমিয়াম সিরিজ, নতুন দাম হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। এটা ডেল এক্স থ্রি সিক্সটি আছে এটা, দেখুন থ্রি সিক্সটি ল্যাপটপের অন বি আছে এটা, ট্যাব মধ্যে भी ইউজ করতে পারবেন না, easy to use, easy to carry. ঠিক আছে, আর এটা হিঞ্জ আছে, এটা হিঞ্জ কবি ভাঙবে না, এটা হিঞ্চে আপনার এটার দাম পাওয়া যাবে অনলি অনলি তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ল্যাপটপ নিয়ে যেতে যেতে বা বাড়ি গিয়ে কোনো সমস্যা হলে আপনারা কীভাবে সাহায্য করবেন?
এক মাস আমার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে দাদা, এক মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, এক সাল সার্ভিস ওয়ারেন্টি আছে, থ্রি মান্থস পার্টসও ওয়ারেন্টি আছে।
এক মাস
তো কোনো অসুবিধা না, আপনার বাড়ির মধ্যে অসুবিধা না, কোনো প্রবলেম भी নেই হলো। আপনি বাড়ির মধ্যে গেলেও আপনার কোনো দোস্ত यार মা बहन বন্ধু ল্যাপটপ পছন্দ না হলো, লুক ওয়াইজ भी পছন্দ না আসলো, আপনার আগে এক্সচেঞ্জ করতে পারে, কোনো দিক্কত নেই। এখন তাকে লুক ওয়াইজ পছন্দ না আসলো আমি এক্সচেঞ্জ করে দেবো, কি আমার লুক ভালো লাগছে না, বাড়ির মধ্যে আমার লুক বলছে লুক ভালো না, দুসরা লুক ওটা দিয়ে দেবো আমি।
বিশাল সুযোগ রয়েছে।
দেখুন এটা দেখুন, Asus Vivo book with OLED display দিয়ে, Asus Vivo বুক আছে ওলেড ডিসপ্লে দিয়ে উইথ ফিঙ্গারপ্রিন্ট সেন্সার দেখতে পারে আপনার। মাত্র সাত মাস পুরানো ল্যাপটপ আছে, নতুন দাম আছে সেভেন্টি টু থাউজেন্ড, আর ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আছে, Ryzen seven seven five thousand সিরিজে। নতুন দাম আছে সেভেন্টি টু থাউজেন্ড। আমার মাস লাস্ট লাস্ট মাত্র সেভেন মাস সাত মাস ল্যাপটপ আছে এটা, এটার দাম দিয়ে দেবো আপনার আমি পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, মাত্র পঁয়ত্রিশ, আধো দাম সে কম মে, আধো দাম সে কম মে আপনার ল্যাপটপ পাওয়া যাবে। তো ল্যাপটপ সিওডি অ্যাভেলেবল নিয়ে আছে দাদা, সিওডির মধ্যে অনেক প্রবলেম হচ্ছে, সিওডি অ্যাভেলেবল নেই আছে আমার।
আচ্ছা, সিওডি অ্যাভেলেবল আছে?
আপনার ল্যাপটপ বুক করাতে পারে, পার্সেলি সিওডি হয়ে যাবে, ফিফটি পার্সেন্ট সিওডি করাতে পারবো আমি, ফুল সিওডি অ্যাভেলেবল নিয়ে আছে, আপনার বুকিং অ্যামাউন্ট দিতে হবে ওটা আপনার। গেমিং মধ্যে দেখুন এসআরকে নাইট্রো আছে, এসআরকে নাইট্রো উইথ চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আপনার কি আসবে আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B S S D one T B hard disk দিয়ে মাত্র বিশ হাজার টাকা হয়ে যাবে এটা, মাত্র বিশ হাজার টাকা এটা এটা পাওয়া যাবে আপনার।
আচ্ছা, কাস্টমারদের পোস্ট সার্ভিস আপনারা কেমন দেন?
পোস্ট সেল সার্ভিস দাদা আপনার আমি একই বাত বলবো, আপনার আমার যে ব্যবহার ছিল, আমার স্টাফ যে ব্যবহার ছিল, পোস্ট সার্ভিস আমরা সর্ব সার্ভিস কি দরকার পড়বে আপনার সেম ব্যবহার দেবে, আমরা সেম সাপোর্ট করবো আমি, ঠিক আছে? এটা यहाँ तक कि এক বরস বাদে भी, এক বরস বাদে भी कुछ হলো আমার সেম সাপোর্ট হবে, কোনো সাপোর্টকে চিন্তা আপনার করতে পারবে করতে হবে না। দেখুন গেমিং কে প্রিমিয়াম ল্যাপটপ দেখাচ্ছি আপনি, গেমিং ল্যাপটপ দেখুন I five eleven generation R T X thirty fifty graphics দিয়ে আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, দাম কি আসবে আর টি এস মধ্যে দাম বলছি আমি চৌত্রিশ লেগে পঁয়ত্রিশ হাজার মাত্র আর টি এস দিচ্ছি আপনি I five eleven generation দিয়ে এমএসআই কে ফুল বেজেলেস আইপিএস ডিসপ্লে। এটা দেখুন গেমিং কে বস বলতে গেমিং কে বসে আছে আরওজি, ঠিক আছে, সারা গেমিং ল্যাপটপ কে বসে আরওজি, আরওজি হয়ে গেল রাইজেন সেভেন, ঠিক আছে, রাইজেন সেভেন হয়ে গেলো সতেরো ইঞ্চি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনার দাম পাতে মাত্র আটত্রিশ লেগে চাল্লিশ হাজার। আরওজি কে স্টার্টিং দাম বলবে এই মডেলে এক লাখ দু হাজার টাকা স্টার্টিং দাম আছে, এটা এক লাখ দু হাজার স্টার্টিং, আমি দিতে আটত্রিশ হাজার টাকার মধ্যে আপনি। নেক্সট দেখুন গেমিং কে এটা भी বসে আছে আসুস টাফ আরটিএস গ্রাফিক্স দিয়ে, এখন भी কোম্পানি ওয়ারেন্টি আছে, মাত্র দশ মাস পুরানো ল্যাপটপ, দু মাস কোম্পানি ওয়ারেন্টি বাজার আছে, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে দাম আপনার হয়ে যাবে অনলি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আর সবচেয়ে বড় বাত আছে আন্ডার ওয়ারেন্টি ল্যাপটপ মে ফায়দা কি আছে, আপনার ওয়ারেন্টি এক্সটেন্ড করাতে পারবে। এটা দেখুন স্যার हर हर ব্র্যান্ড के हमारे पास গেমিং অ্যাভেলেবল। ডেল কে হয়ে গেল, ডেল কে I five twelve generation R T X thirty fifty graphics দিয়ে আন্ডার কোম্পানি ওয়ারেন্টি আপনার পাওয়া যাবে চাল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে। নতুন কে দাম এটা আছে নাইনটি ফাইভ থাউজেন্ড।
তো ভিউয়ার্স को एक ही রিকোয়েস্ট করবো আমি, अगर ল্যাপটপ লাগবে আপনার শপের মধ্যে আমরা ভিজিট করুন, এক সে এক ভালো সে ভালো কম দামে भी ল্যাপটপ আছে, আচ্ছা প্রাইসে দাম ল্যাপটপ আছে। আপনাদের দেখাচ্ছি আমি, দেখুন এসব সব সব দশ বারো হাজার ল্যাপটপ আছে, সব আট হাজার দশ হাজার বারো হাজার ল্যাপটপ হিসাব আছে, সব আট দশ বারো সব ল্যাপটপ আছে লাগানো আছে। এটা ভিতরে ভিতরে স্টক আছে পুরো পুরো। আর ভিউয়ার্স কোনো আমি বলবো ম্যাকবুক भी প্রচুর কালেকশন আছে, ম্যাকবুকের সব বক্স প্যাক আর নতুন ক্যাটাগরির মধ্যে কালেকশন অ্যাভেলেবল আছে আমার। আমি দেখাই দিচ্ছি ভিউয়ারকে ম্যাকবুক কি রেটে পাওয়া যাবে। দেখুন ম্যাকবুক এয়ার আছে, এটা ম্যাকবুক এয়ার আছে twenty twenty, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, not a single scratch, এক স্ক্র্যাচ भी नहीं থাকবে এটা। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে দাম পাওয়া যাবে আপনার মাত্র চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ,
দেখুন এম ওয়ান আছে, এম ওয়ান রোজ গোল্ডের কালার, সব বক্স প্যাকে, যত भी ম্যাক হবে আমার লেটেস্ট ম্যাক সব বক্স প্যাকে, box pack laptop, box pack condition, original বক্সের সাথে। এম ওয়ান আছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, রোজ গোল্ড কালার, কালার দেখতে বোঝা পারে না কি চকচক কালার আছে এটা, ঠিক আছে না? এটা পাওয়া যায় চালিশ থেকে বিয়াল্লিশ হাজার মাত্র, মাত্র চালিশ থেকে বিয়াল্লিশ হাজার মধ্যে এম ওয়ান দিয়ে দেবো আমরা, ঠিক আছে?
চল্লিশ থেকে বিয়াল্লিশ।
এটা দেখুন এম টু, এটা দেখো এম টু এয়ার আছে, এম টু এয়ার আছে একদম বড় ষোলো ইঞ্চি স্ক্রিন দিয়ে, ঠিক আছে না? নতুন দাম হবে এক লাখ দশ হাজার টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনি দেবো আমি পঁচপান থেকে আঠান্ন হাজার টাকার মধ্যে মাত্র। নতুনকে এক লাখ দশ হাজার টাকা দাম আছে এটা। দেখুন এটা এটা সেম কে সেম ম্যাকবুক এয়ার কে दूसरा কালার আছে স্টার লাইট কালার, এটা গ্রে কালার হলো, এটা স্টার লাইট কালার হয়ে গেলো, এটা भी সেম দাম হয়ে যাবে এটা আপনার। এটা দেখুন ম্যাকবুক এয়ার এম থ্রি আছে, এটা এম থ্রি হয়ে গেলো মাত্র দু মাস পুরানো ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, পুরানো নতুনকে দাম হচ্ছে এক লাখ দশ হাজার কাছাকাছি, এক লাখ সাত হাজার, এক লাখ দশ হাজার। আমি দেবো আপনার ডিসকাউন্ট কিয়ে মাত্র এক দু মাস পুরানো ল্যাপটপ সেভেন্টি টু থাউজেন্ড মধ্যে, মাত্র বাহাত্তর হাজার টাকার মধ্যে দিয়ে দেবো আমি। এটা দশ মাস কোম্পানি ওয়ারেন্টি আছে এটা পুরো। তো ভিউয়ার্সকে एक ही बात বলবো, আপনার जो भी ল্যাপটপ লাগবে একবার আমার শপে ভিজিট করুন। আমার এক ही चीज বলবো, আমি ज़्यादा कुछ দিচ্ছে না, গিফট টিফট দিচ্ছে না, বাট ল্যাপটপ আপনার বেস্ট দেবো, বেস্ট কন্ডিশন ল্যাপটপ, কোনো রিপেয়ার না, কোনো কিছু না, বেস্ট কন্ডিশন ল্যাপটপ থাকবে আপনার আর বেস্ট প্রাইস থাকবে। তো ভিউয়ার্সকে বলবো thank you so much, R channel को सब्सक्राइब करो और वीडियो को वॉच करो फुले।
ঠিক আছে, আমাদের সঙ্গে আমাদের সঙ্গে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, ওকে দাদা, thank you so much.